বিগত 100 বছরে ভয়ঙ্করতম সূর্যগ্রহণ জানুন 2025 সালের দ্বিতীয় সূর্যগ্রহণের সময় ও তারিখ। মহাজগতে বিভিন্ন রকম ঘটনাবলী নানা সময় হয়ে থাকে। মহাকাশে এমনই বিরল কিছু ঘটনার সরাসরি সাক্ষী থাকে পৃথিবীর মানুষ। মহাজাগতিক এই ঘটনাগুলির মধ্যে অন্যতম হল সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। 2025 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হতে চলেছে, আর এই সূর্যগ্রহণ নিয়ে হৈ হৈ রব পড়ে গিয়েছে, কারণ এবারের সূর্যগ্রহণটি অন্যান্য বারের সূর্যগ্রহণের চেয়ে অনেকটাই আলাদা। এবারের এই সূর্যগ্রহণটি অত্যন্ত ভয়ঙ্কর একটি গ্রহণ হতে যাচ্ছে, কারণ বিগত 100 বছরের মধ্যে এমন বিরল দৃশ্য দেখেনি বিশ্ব ব্রহ্মাণ্ড। তাই ভারত বাংলাদেশের উপর এবারের সূর্যগ্রহণটির প্রভাব অনেকটাই বেশি। ঠিক কত তারিখে এবং কটার সময় হতে চলেছে এবারের এই সূর্যগ্রহণ? এবারের এই সূর্যগ্রহণ এতটা ভয়ঙ্কর কেন? এই সূর্যগ্রহণের সূতককাল কখন থেকে শুরু হবে এবং কখন শেষ হবে? গ্রহণের সময় ঠিক কী নিয়মবিধি পালন করতে হয়? গর্ভবতী মহিলাদের এই সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? এই নিয়ে জ্যোতিষশাস্ত্র মতে কি কি বিধান দেওয়া হয়েছে? এই সমস্ত তথ্যগুলো এক এক করে এবার আপনাদের জানাবো। তাই এই গ্রহণ সম্পর্কে ভালো করে জানতে আপনারা প্রতিবেদনটি খুব ভালো করে দেখে নিন। প্রথমেই জানাবো এই সূর্যগ্রহণ কেন এত ভয়ঙ্কর। এবার যে সূর্যগ্রহণটি হতে যাচ্ছে এটি 2025 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। এবারের এই গ্রহণের প্রভাব নিয়ে ইতিমধ্যেই চারিদিকে বিভিন্ন রকম জল্পনা শুরু হয়েছে। তার কারণ হচ্ছে এবারের সূর্যগ্রহণটি অত্যন্ত ভয়ঙ্কর। তাই এই সূর্যগ্রহণের কুপ্রভাব থেকে বাঁচতে জ্যোতিষশাস্ত্র মতে বেশ কিছু নিয়ম বিধি মানার জন্য বলা হয়েছে। চলুন দেখে নিই ঠিক কি কি নিয়ম বিধি মানতে হবে। জ্যোতিষ বিশেষজ্ঞরা জানাচ্ছেন এবারে সূর্যগ্রহণের প্রভাব সাধারণ মানুষের উপর অনেকটা বেশি পড়বে। বিশেষ করে যে সমস্ত গর্ভবতী মহিলারা রয়েছেন তাদেরকে অনেকটাই বেশি সতর্ক থাকতে হবে। এখানে বিশেষভাবে কয়েকটি নিয়ম মেনে চলার কথা বলা হয়েছে। সেগুলি হলো যে কোনো ধরনের নির্জন স্থান, শ্মশান, কবর থেকে এই সময় দূরত্ব বজায় রাখতে হবে। গ্রহণ চলাকালীন নেতিবাচক শক্তিগুলি অনেকটাই বেশি শক্তিশালী হয়ে ওঠে, তাই এরকম স্থানগুলো অবশ্যই এড়িয়ে চলবেন। গ্রহণ চলাকালীন ছুরি, কাটারি সহ কোনো ধরনের ধাতব যন্ত্র দিয়ে কাজকর্ম করবেন না। গ্রহণের সময় বিভিন্ন ধরনের খাবার খাওয়া থেকে বিরত থাকুন, তবে খুব প্রয়োজনে জল খেতে পারেন। এক্ষেত্রে মনে রাখতে হবে ওই জলের পাত্রটি যেন গ্রহণ লাগার আগে থেকে ঢাকা থাকে। গ্রহণ চলাকালীন পূজার্চনা করবেন না বা দেবদেবীর ছবি ছোবেন না। এই সময় দেবদেবীর মুখদর্শন করা উচিত নয়, তাই মূর্তিগুলোকে আগে থেকে ঢেকে রাখবেন। গ্রহণ চলাকালীন ঘুমোবেন না, যতটা সম্ভব জেগে থাকুন।
এবার জানবো এই সূর্যগ্রহণ কখন শুরু, কখন শেষ, অর্থাৎ গ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে। এবারের সূর্যগ্রহণটি অনুষ্ঠিত হবে আগামী 21শে সেপ্টেম্বর রবিবার। ওই দিন ভারতীয় সময় অনুসারে রাত 11টায় শুরু হবে এই সূর্যগ্রহণ, শেষ হবে ভোর 3টে বেজে 24 মিনিটে। আর বাংলাদেশের সময় অনুসারে রাত 11টা বেজে 30 মিনিটে শুরু হবে এই গ্রহণ এবং শেষ হবে রাত 3টে বেজে 54 মিনিটে। অর্থাৎ সব মিলিয়ে এই সূর্যগ্রহণটির সময়কাল স্থায়িত্ব হবে টানা 4 ঘন্টা 24 মিনিট। যেহেতু রাতের বেলায় এই সূর্যগ্রহণটি হবে, তাই ভারত বা বাংলাদেশ থেকে সরাসরি এই সূর্যগ্রহণটি দেখা যাবে না। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে, এই গ্রহণের প্রভাব এখানেও একইভাবে থাকবে।